চর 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 চর। প্রেত কোথায় কোথায় বসতো দেখো তো, কোথায় কোথায় বসতো প্রেত?
খারাপ জায়গায় বসতো, মাথায় বসতো, বুকে বসতো।
চর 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 চর। আর গতি বাড়াও, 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 আর গতি বাড়াও। চর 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 চর। ফুক দিলে কি হচ্ছে? ফুক দিলে কি হচ্ছে? কি হচ্ছে শরীরে? চর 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 চর। বল বল বল, তুই থাকতে পারবি না মেয়েটার শরীরে, তোকে থাকতে দেবো না আমি। চর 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 চর। শিব সাজার নাটক, শিব সাজার নাটক। চর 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 চর। দেখো সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো, সিদ্ধি শক্তি টানা হচ্ছে, চর চর চর, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও বাবা।
টেনে নেওয়া হচ্ছে।
চর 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 চর। তুই মহাদেব, তুই মহাদেব, আমি তোর বাপ। হ্যাঁ উপরে চর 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 চর। মহাদেব সাজার নাটক। চর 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 চর। চোখ বন্ধ। কাছে প্রেত দেখো, নিজে থেকে আসা প্রেত।
হ্যাঁ, নিজের থেকে।
চর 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 চর। এনার দেখো, এনার দেখো। চর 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 চর।
আশেপাশে,
আশেপাশে প্রেত সব। ऊपर लेके आओ, ऊपर लेके आओ, ऊपर लेके आओ, सब करके हाजी नजी लगाओ, हाजी नजी लगाओ, शरीर में लेके आओ, शरीर में लेके आओ, और जोर से, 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 पूरा हाजी नजी लगाओ बाबा, और जोर से, और जोर से, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो बाबा, और ऊपर करो, और ऊपर, और ऊपर, और ऊपर, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, झटका मार के तीव्र। আজকে তোরা ধরা পড়ে গেছিস। চর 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 চর। এটা কি হচ্ছে দেখো, কি হচ্ছে দেখো, চর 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 চর।
প্রেতে।
নাম বল, কি নাম তোর? নাম কি? কেন ধরেছিস মেয়েটাকে? কেন ধরেছিস মেয়েটাকে? নাম বল, নাম বলবি না মার খাবি, নাম বলবি না মার খাবি, কোনটা? হ্যাঁ, চর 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 चर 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 चर। और आग लगाओ शरीर में, और आग लगाओ शरीर में, तरफ तरफ कर मारो बाबा, तरफ तरफ कर मारो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, गले पे बांस लगाओ पीछे तरफ खींचो। चर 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 चर। और गति, और गति, और गति, और गति, और जोर से, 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 और जोर से खींचो बाबा, और जोर से खींचो, तीव्र गति से।
झटका मार के खींचो बाबा। बाबा सभी प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन चक्कला के खोल दिया जाए। काम, क्रोध, लोभ, मोह, अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच ले जाए। कृपा करो, रहम करम करो, दया करो सबके ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। अच्छा, नीचे থেকে আসা প্রেত।
হ্যাঁ।
चढ़ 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 चढ़। शरीर में और आग लगाओ, और आग लगाओ, हाँ हाँ, और आग लगाओ। मुंह तोड़ दिया जाए, मार के मुंह तोड़ दिया जाए। কি নাম তোর? নাম কি? কি নাম? নাম বল, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না। নাম বল, কি নাম? নাম বল, নাম বল। শরীরে কোথায় কোথায় বসিস তুই? থাকতে চাস ওর সাথে? থাকতে চাস ওর সাথে, তাই তো? আচ্ছা, তোকে আমি রেখে দেবো, কিচ্ছু করবো না। কিন্তু নাম কি তোর? নাম কি? নাম বল। তুই ওকে চিনিস? তুই ওকে চিনতিস? আগে তোকে চিনতিস? চিনতিস না? কাটছে দেখো প্রেত কত অব্দি কাটছে?
কোমর অব্দি।
কোমর অব্দি। पूरा फेस पे आग लगा दिया जाए, मोटे मोटे आग की गोले मारा जाए। पूरा फेस पे आग लगा दी जाए, मोटे मोटे आग की गोले मारा जाए। पूरा फेस पे आग लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो। चढ़ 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 चढ़। और गति बढ़ा, और गति, और जोर से, और जोर से, और जोर से बाबा, बाबा, और जोर से, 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 और जोर से बाबा, और जोर से खींचो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से। करो गुना तेजी के साथ, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के खींचो, तीव्र गति के साथ खींचो, तीव्र गति के साथ, और जोर से, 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 झटका मार के, झटका मार के, झटका मार के, और जोर से, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, करो गुना तेजी के साथ, और जोर से, और जोर से, और जोर से, पूरा आग लगा दीजिए शरीर में, जहाँ जहाँ पर बैठता है शैतान उस उस जगह पे आग लगाओ। हाँ, चढ़ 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 चढ़। চোখ খুলুন, চোখ খুলুন। কি হচ্ছে আপনার? কি হচ্ছে? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিনও হয়েছে এরকম?
একদিন সেই,
হ্যাঁ, একদিন কি হয়েছে বলুন?
ওই ভাইজির বাড়ি ঠাকুর আছে, ওইখানে গিয়েছিলাম।
হ্যাঁ,
ওইখানে হয়েছিল একদিন, ভর হয়েছিল।
ভর হয়েছিল। এটা তো ভূত প্রেত, এটা তো কোনো ঠাকুর না। হ্যাঁ, এটা তো ভূত প্রেত। আমার চোখে দিয়ে দেখান, শক্ত করে লেবু ধরুন, চোখে দিয়ে দেখান। और ऊपर करो शैतान को, और ऊपर करो। आग लगा दीजिए पूरा शरीर में। चढ़ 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 चढ़। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
ঘুম হয় না।
ঘুম হয় না রাতে?
হ্যাঁ।
ডাক্তার দেখিয়েছেন তার জন্য?
আগে একবার দেখিয়েছিলাম, ঘুমের ওষুধ দিয়েছিল।
হ্যাঁ, তাও খেয়ে ঘুম হতো না, মানে ডাক্তার ফেল তাহলে।
তাও খেয়ে ঘুম হতো না। তারপরে ওই ভাইজির ওখান থেকে করে দিয়েছিল, দেওয়ার পরে তখন একটু ঘুম হতো।
হ্যাঁ ঘুম হতো?
হ্যাঁ, আবার ইদানিং আর ইদানিং আর মোটেই ঘুম হচ্ছে।
কিন্তু পুরো সলিউশন তো হয়নি। আচ্ছা, শক্ত করে লেবু ধরুন, চোখ বন্ধ করুন। চড় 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 চর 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 চর। চোখ খোলো। কোনো সমস্যা হচ্ছে তোমার? কি সমস্যা হচ্ছে বলো? হাতে কি হচ্ছে তোমার? হ্যাঁ, তো এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এরকম হয়েছে এর আগে? কবে হয়েছে?
আমি ওই মার সাথে মামার মেয়ের বাড়ি গেছিলাম, চারটে প্রেত ছিল, তখন ঠিক করে দিয়েছিল,
তখনই হয়েছে।
মহাদেব এনে দিয়েছিল।
আচ্ছা, শক্ত করে লেবু ধরো, আমার চোখে দিয়ে তাকাও। চর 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 চর। তুই মহাদেব, তুই মহাদেব, আমি তোর বাপ। হ্যাঁ, উপরে চর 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 চর। মহাদেব সাজার নাটক। চর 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 চর। শরীরে কোনো সমস্যা অনুভব হয়? তলপেটে ব্যথা হয়? হ্যাঁ। চর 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 চর। এক দৃষ্টিতে তাকিয়ে থাকো আমার চোখের দিকে। চর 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 চর। চোখ বন্ধ। চর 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 চর। और गति बढ़ा दी जाए, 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 और जोर से, और जोर से, और जोर से। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার?
চোখ বন্ধ।
এরকম হাত কেঁপেছে এর আগে কোনোদিনও? এই প্রথম কাঁপছে আপনার? শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান। চর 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 চর। চোখের তাহলে কোনো সমস্যা হচ্ছে আপনার? কি জ্বালা জ্বালা করছে? জ্বালা জ্বালা করছে। তাকিয়ে দেখুন এক দৃষ্টিতে। চর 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 চর। চোখ বন্ধ করুন, শক্ত করে লেবু ধরুন। চর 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 চর। কতটা কাটছে দেখো, পেট কতটা কাটছে দেখো।
পা অব্দি।
চর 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 চর। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? এরকম হয়েছে এর আগে? এরকম হয়নি, এই প্রথম হচ্ছে আপনার সাথে। শক্ত করে লেবু ধরুন, চোখ বন্ধ করুন, আমার চোখে তাকান একবার, শক্ত করে লেবু ধরুন। চর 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 চর। চোখে তাহলে কি হচ্ছে? তাকাতে পারছেন না, অসুবিধা হচ্ছে, মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, আত্মহত্যা করে নেবো, সুইসাইড করে নেবো, হাত কেটে দেবো, এরকম বিচার আছে? কেটেছেন হাতের আগে? আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চর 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 চর। চোখ বন্ধ করুন। চর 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 চর। और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, झटका मार के, झटका मार के, झटका मार के बाबा, और जोर से, और जोर से, और जोर से, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, और जोर से, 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 और गति बढ़ा दी जाए, कालो गुना के साथ, झटका मार के, झटका मार के, और जोर से बाबा, और जोर से, वेग के साथ, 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 तीव्र गति के साथ। हाँ, पवन तना संकट हरण मंगल मूर्ति रूप राम लखन सीता सहित बसे सर्वरूप। जय श्री राम, जय श्री राम, जय श्री राम। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, तीव्र गति के साथ। हाँ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, करो गुणति के साथ, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के। কতটা বাকি আছে ওনার? কতটা বাকি আছে?
পা অব্দি বাকি আছে।
দেখো বাবা গেছে কিনা দেখো। চর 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 চর। কোনো অসুবিধা হচ্ছে তোমার? কি অসুবিধা হচ্ছে বলো? কোথায় বুকে ব্যথা করছে? কোন জায়গায়? এখানে, এখানে ব্যথা করছে। চর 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 চর। প্রেত কোথায় কোথায় বসতো দেখো তো, কোথায় কোথায় বসতো প্রেত?
খারাপ জায়গায় বসতো, মাথায় বসতো, বুকে বসতো।
চর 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 চর। আর গতি বাড়াও, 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 আর গতি বাড়াও। চর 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 চর। ফুক দিলে কি হচ্ছে? ফুক দিলে কি হচ্ছে? কি হচ্ছে শরীরে? চর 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 চর। পারবি না মেয়েটা শরীরে, তোকে থাকতে দেবো না আমি। চর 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 চর। শিব সাজার নাটক, শিব সাজার নাটক। চর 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 চর। দেখো সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো, সিদ্ধি শক্তি টানা হচ্ছে, চল চল চল, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও বাবা, বাবা আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও।
টেনে নেওয়া হয়েছে।
गले पे फांस लगा, पीछे तरफ खींचो, शैतान को ऊपर लेके आओ। गलत काम करने की कोशिश करता है शैतान, शैतान गलत काम करने की कोशिश करता है। गंधा प्रेत ऊपर लेके आओ, और ऊपर लेके आओ शैतान को। चल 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 चल, और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ। जहाँ जहाँ पर बैठता है शैतान उस जगह पे आग लगाओ। चल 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 चल। ओम प्रेम कालिका नमः, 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 ओम प्রেম কালিকা নমঃ, ওম প্রেম কালিকা নমঃ, ওম প্রেম কালিকা নমঃ। এনারটা দেখো, এনারটা কি হচ্ছে দেখো,
টেনে নেওয়া হয়েছে।
এনারটা কতটা দেখো আছে,
পাপ দিয়ে হয়েছে।
चलो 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 चलो, आग लगाओ। जहाँ जहाँ पर बैठता है शैतान उस जगह पे आग लगाओ। जहाँ जहाँ पर बैठता है शैतान उस जगह पे आग लगाओ। दोनों हाथों से बराबर खींचो बाबा, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए। झटका मार के, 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 कौरव गुना तेजी के साथ, कौरव गुना तेजी के साथ। चलो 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 चलो। गति परमेश्वरम। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। ओम भूतनाथाय नमः, ओम नागेश्वराय नमः, ओम नीलकंठाय नमः, ओम क्रोध भैरवाय नमः, ओम काल भैरवाय नमः, ओम महाकाल भैरवाय नमः, ओम शिव शंभु शिव शंभु शिव शंभु। জয় ভোলেনাথ, হর হর মহাদেব। আমার সাথে বলুন, হে শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব,
হে কলিযুগের রাজা,
হে কলিযুগের রাজা,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত
আপনার চরণের সাথে,
আপনার চরণের সাথে,
আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন,
আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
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 ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম
Shiva Gange Rudra।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि।
কতদিন আগে এসেছিলেন?
এই 4 মাস হলো ওর এই 16টা।
16টা সোমবার।
সোমবার, শেষ হলো।
16টা সোমবার। তা তাতে কি কি কৃপা বুঝতে পেরেছেন?
মানে ধরুন যে স্কুল থেকে যে মেয়ে জিরো নিয়ে আসতো, সে আজ স্কুলে ফার্স্ট মানে এ হয়ে আসছে।
হ্যাঁ, বাহ।
হ্যাঁ, এবং
যে ABCDও পারতো না, সে
হ্যাঁ,
সব কিছু পাচ্ছে এখন।
এত শিখে গেছে, এত তার বুদ্ধি হয়েছে।
বাহ।
আর ওই যে একটার সময় যে রোজ বেরিয়ে যেত, কান্না শুরু হতো, কিচ্ছু নেই আর।
কিচ্ছু নেই, সব ঠিকের দিকে চলে গেছে।
সব ঠিক হয়ে গেছে।
বাহ বাহ বাহ।
আর মেয়েও ভালো আছে, মেয়েরই ক্রিয়া হয়েছিল, হ্যাঁ, খুব ভালো।
মেয়ের ক্রিয়া হয়েছিল, এখন শারীরিক ও মানসিকভাবে ঠিক আছে, তাই তো?
ঠিক আছে, বাড়িতে একটু আধটু অশান্তি আছে, আমরা একসাথেই সব থাকি
আচ্ছা,
একসঙ্গেই থাকি।
এবং আপনার ছবি তৈরি করেছে হাতে তৈরি, মানে আমার জামাই তৈরি করেছে।
আরে বাবা।
এই আসবে লোক আসতে পারে, আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছবি তৈরি করে রেখেছে আপনার।
মানে এত কৃপা আমি কোনোদিন দেখিনি, ওই জন্য।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ভালো থাকবেন। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হাওড়া থেকে।
হাওড়া।
দাসনগর।
বলে দিচ্ছি কি করতে হবে। মাঝখানে বসে যাবেন। জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন এর আগে?
হ্যাঁ।
আচ্ছা, কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
প্রায় 1 বছর আগে, আগস্ট মাসে 16ই আগস্টে এসেছিলাম।
2024 16ই আগস্ট।
হ্যাঁ।
আচ্ছা, তা শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ।
শিবধাম প্রার্থনা করা হয়?
16 সোমবার করেছি।
আচ্ছা আচ্ছা, তা ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন?
অনেক, ওই জন্যই পুজো করতে
আচ্ছা আচ্ছা, কি কি কৃপা অনুভব বুঝতে পারছেন যদি একটু বলতেন?
মেয়ের জন্য এসেছিলাম।
আচ্ছা।
এবছর ও মাধ্যমিক দিল।
হ্যাঁ।
মানে পড়াশোনার দিক দিয়ে খুব ট্রাবল হচ্ছিল।
আচ্ছা।
টিচার একটাও পাইনি, কিন্তু নিজেই পড়াশোনা করে 82% পেয়েছে।
হ্যাঁ। বাহ, খুব ভালো।
খুবই খারাপ অবস্থা ছিল, পড়াশোনাতে, মানে
খুব ভালো।
একটাও টিচার পাইনি।
ভালো টিচার পাওয়া যাচ্ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শেষ পর্যন্ত নিজে অনলাইন করে রাতভর পড়াশোনা করে, যেই মেয়েটা পড়াশোনার দিকে অত মন ছিল না, সে পড়াশোনা করে 82 পেয়েছে।
হুম হুম বাহ,
আমাদের জন্য খুব, মানে আমরা খুব খুশি।
আপনারা খুশি তো?
অসম্ভব।
ব্যাস ব্যাস ব্যাস। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মধ্যমগ্রাম।
আচ্ছা, প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে।
প্রসাদ।
তা সকলের উদ্দেশ্যে কি বলবেন? এই যে আপনারা এতদিন ধরে, দীর্ঘদিন ধরে জুড়ে রয়েছেন, শিবধামের সাথে আছেন, পাশে আছেন, ভক্তিও করছেন, ফল লাভও করছেন। তো এমনও অনেকে আছে যারা ভিডিও দেখছে কিন্তু এসে এখনও পৌঁছাতে পারেনি, কিন্তু তারা ভাবছে আদৌ কি এগুলো সম্ভব যে সকলের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, আগে থেকে বলে দেওয়া হচ্ছে। তো আপনাদের বাস্তবিক অনুভব কি শিবধামে এসে, এই ব্যাপারে যদি কিছু একটু বলতেন।
আমার অনুভব, আমি ফল পেয়েছি, শুধু এটা না, ছোটো মোটো অনেক ফল পেয়েছি।
আচ্ছা আচ্ছা।
আমার মানে পুরো আস্থা, আমি মনে করি যদি কেউ নিজের সমস্যা নিয়ে এখানে আসে, ভক্তিভাবে ঠাকুরকে ডাকে, তার নিশ্চয়ই সে ফল পাবে।
হুম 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 হুম। ঠিক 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 ঠিক।
একদম।
বলুন জয় শিব।
আর
জয় শিবধাম।
ভালো থাকুন, সুস্থ থাকুন। হুম হুম।
আর আমার মানে ঘরের মধ্যে অনেক রকমের সমস্যা ছিল, টুকটাক টুকটাক, ওগুলো অনেকটা ধীরে ধীরে যাচ্ছে।
সেগুলো ধীরে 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 ঠিকের দিকে যাচ্ছে। বাহ বাহ বাহ।
তাছাড়া আপনার আমাকে দেখে বলেছিলেন, আমার একটু আমি বাইক চালাই, একটু অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্টের যোগ বলেছিলেন, এটা বলেছে, মানে ঠাকুরের আশীর্বাদে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আমি তো বলিনি, সব বাবা বলে,
হ্যাঁ।
হ্যাঁ
আমার মাধ্যমে হয়তো বলা করায়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদে আমার ওই গাড়ি বন্ধন নিয়েছিলাম, আর এ বন্ধনও আমি পড়ে আছি,
হুম। আচ্ছা।
দেহবন্ধন।
দেহ বন্ধনও পড়ে আছি।
দেহবন্ধন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তারপর থেকে একটাও মানে ওই যে লাইন ক্রস হয়ে যায়, এ হয়ে যায়, একটা পুলিশ কেস এখন পর্যন্ত হয়নি সেই সময় থেকে আজকে পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। বাহ বাহ।
তার আগে প্রায় ওই কেস খেয়ে যাচ্ছিল
মানে
মানে
ট্রাফিক, হ্যাঁ, ওই
মানে পুলিশে ধরতো।
কিছু না কিছু, কিছু না কিছু লাইন ক্রস বা কিছু না
ট্রাফিকের ওই ইয়ে,
আচ্ছা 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 আচ্ছা
কিছু একটা
খুব
আচ্ছা
হতো, তো সেটা দেখছি।
পেনাল্টি গেছে।
আর মোটামুটি মানে আমি এমনি ফিল করি যে হ্যাঁ, ছোটো মোটো কিছু যোগ ছিল যেটা কেটে বেরিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আরও কৃপা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ।
আশীর্বাদ করবেন।
ভালো থাকবেন, আপনারাও শিবধামের নাম প্রচার করবেন।
আমার মেয়েকে আশীর্বাদ করবেন যেন ও, হ্যাঁ, ঠিক আছে।
নিশ্চয় পূর্ণ আশীর্বাদ আছে শিবধামের তরফ থেকে। ভালো থাকুন।